সেটা আপনার কথাবার্তা বলি।
তো দর্শক দেখেন আমরা এখানে বিভিন্ন ধরনের জাল দেখতে পাচ্ছি। অবশ্যই এর আগে আমরা চাচার ভিডিও করছিলাম। দেখেন এখানে যে হাতে বোনানো জাল আছে, মেশিনে বোনানো জাল, কটসুতোর জাল। তো আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো চাচার এখানে অনেক জাল দেখতে পাচ্ছি, কটসুতার জাল এটা, তাই না?
হ্যাঁ, এটা কটসুতা জাল, কটসুতা এবং এটা জাল হাতে করার।
এটা কয় হাত আছে? হাতে গোলা কটসুতা। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই
তো চাচা এগুলোতে কি মাছ মারা হয় সাধারণত?
এই এই রাতে পাঙ্গাস মাছ বেশি মারে কটসুতা দাদা।
পাঙ্গাস, মাগুর, মানে কাঁটাওয়ালা মাছগুলো আর কি, যাতে ছিঁড়ে যাইতে না পারে।
হ্যাঁ, মাগুর, হ্যাঁ, কাটালা মাছগুলো যেটা জালটা নষ্ট হয় না ওই জন্য।
হ্যাঁ, একবার মোটা সুতার জাল দর্শক দেখে নষ্ট হবে না। তো চাচা এটা দাম কত টাকা বিক্রি হয় এগুলো?
এটা বিক্রি হয় তিন হাজার আঠাশশো। আর এটা মিশিং এর আছে, ওটা বাইশশো দুই হাজার।
আঠাশশো, তিন হাজার। তো আচ্ছা, ও আচ্ছা, মেশিনগুলো একটু কম।
এটা হাতে। হ্যাঁ, মিশিং এর গুলো একটু কম হয়।
তো দর্শক দেখেন এটা অবশ্যই হাতের তৈরি তিন হাজার বাইশশো মানে পঁচিশশো করে বিক্রি হয় আর কি। এবং যেগুলো মেশিন আছে দাম একটু কম আছে, এগুলো বেশ বড়। চাচা এই যে এটা মনে হয় মেশিনে হাতের দেখতেছে নাকি?
হ্যাঁ, এটা অর্ধেক হাত অর্ধেক মিশিং।
তো দর্শক এগুলো হচ্ছে অর্ধেক হাত অর্ধেক। এগুলো কিরকম দামে বেচে কেনা হয়?
এটা দুই হাজার বাইশশো।
দুই হাজার বাইশশো করে বেচে কেনা হয় না? তো দর্শক চাচা অনেকগুলো জাল নিয়ে আসছে। আর মেশিন এগুলো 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 কেমন দামে বেচে কেনা হয়?
এলা হলো ছোট মাছ মারা, এলা হাজার বারোশো, হাজার ভাঙে আটশো হয়, সাতশো হয়, ছোট জালের উপর।
হাজার ভাঙেও তো বেচে কেনা হয় নাকি? আচ্ছা, তো দর্শক জালের উপরে সাতশো আটশো করে এগুলো বেচে কেনা হয় আর কি।
জালের কোয়ালিটির উপর
দেখেন এগুলো খালি জাল আছে, যে ভাই বলছে কোয়ালিটির উপরে কম বেশি হয়, সাতশো আটশো হাজার বারোশো পঁচিশশো তিন হাজার টাকাও বেচে কেনা হয় নাকি?
তিন হাজার পঁয়ত্রিশশো আছে।
পঁয়ত্রিশশো জালও আছে। আচ্ছা দেখেন খালি জাল দেখতেছি, এগুলো এগুলো সাজানো না, এগুলো কত করে বিক্রি হয় চাচা?
যেমন চেক নেই
এলা হলো জালের গোড়ানি, এলে জালে গোড়া কেটে গেলে নষ্ট হয়ে গেলে এটা বদলান লাগে।
গোড়ানে না?
পাঁচশো
এগুলো হলো
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চারশো।
জালের গোড়ানি। হ্যাঁ,
গায়ে গায়ে বলা হয়। তো চাচা দেখা যাবে অনেকে এই সমস্ত জাল সংগ্রহ করতে চাবে, যদি দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
zero one seven six four five seven three seven five one.
তো চাচা আপনার নাম?
Tofazzal Hossain,
তো বেশ আমার তোফাজ্জল চাচা আর কি, আপনার বাসা কোথায়?
বাসা এই দুপচাঁচিয়া থানায়, এই মোস্তফাপুর গ্রাম।
আচ্ছা, তো দর্শকদের আমাদের চাচার বাসা হচ্ছে বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় আর কি, এলাকাতে আর কি, ধাপেরহাট এলাকাতে। আপনারা চাইলে চাচার সঙ্গে যোগাযোগ করে যদি জাল সংগ্রহ করতে পারেন। তো ঠিক আছে চাচা, ধন্যবাদ। তো বেশ দেখেন এখানে আর অনেক জাল দেখতে পাচ্ছি আর কি। তো বেশ দেখেন এখানে আর অনেক জাল আছে আর কি।
আমার সাধারণ এটা তুলো।
না আচ্ছা সমস্যা নাই, ওভাবে না। না ভাই আপনি কোন কি জাল নিয়ে বিক্রি করতে আসছেন না কিনতে আসছেন?
হ্যাঁ ভাই, জাল বিক্রি করতে।
কোনটা কোনটা? এই যে এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা চা দাম বারোশো ভাই।
বারোশো। না এগুলো কি ভাই হাজার ভেঙে বেচে কেনা হয়?
হ্যাঁ, আটশো সাতশো নয়শো।
তো দর্শক দেখেন সাতশো আটশো নয়শো করে হাজার ভেঙেও এগুলো বেচে কেনা হয় আর কি। এগুলো অবশ্যই মেশিনের বোনানো। আপনার কাছে কি হাতে বোনানো আছে?
হ্যাঁ আছে, যে হাতে বানানো আছে।
তো ভাই দেখেন এই যে হাতে বোনানো জাল, ভাই এগুলো কিরকম দামে বেচে কেনা হয়?
এটা তিন হাজার বত্রিশশো আঠাশশো।
তো দর্শক দেখেন এগুলো মোট তিন হাজার বত্রিশশো আঠাশশো করে বেচে কেনা হাতে বোনানো জাল। এটা কয় হাত?
এটা জাল নয় আর
নয় হাত না? নয় হাত। দর্শক দেখেন এগুলো হাতে বানানো জালে প্রচুর চাহিদা আছে আমাদের দেশে। আপনারা চাইলে এর সঙ্গে যোগাযোগ করে হাতে বানানো জাল নিতে পারেন। দেখেন যে ভাই আমাদেরকে খুলে দেখাইতেছে আর কি, যে বলগুলো এত বড়। দেখেন দর্শক যে একটু দূর থেকে দেখে আপনি দেখেন এই যে দেখানো যাচ্ছে, একবার রেডি না নিয়ে যায় শুধু মাছ মারবে।
হ্যাঁ, একবারে দড়ি খেয়া দেবে।
আচ্ছা, ও দড়িও তো লাগাইতে হবে, দড়ি না লাগালে হবে না।
দড়িও লাগে দিব।
ও আচ্ছা, দড়িও লাগিয়ে দেবেন না? তো এটা কত পড়বে দড়ি লাগান সহ?
এটা দড়ি সহ বাইশশো পড়বে।
বাইশশো। তো দর্শক দেখেন হাতে বানানো জাল, এগুলো আপনারা চাইলে এনাদের কাছ থেকে কুরিয়ারও নিতে পারবেন। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর দর্শক দেখেন যে অভাব নাই, আমি আপনাদেরকে আবারও বলতেছি যে দেখেন ধাপের হাটে এত পরিমাণ জালের আমদানি হয়, আমি যদি সারাটা দিন ধাপের হাটে জালের ভিডিও করি শেষ করতে পারবো না আর কি, এত পরিমাণ জালের আমদানি হয়েছে ধাপের হাটে। দেখেন দর্শক, আমি আরো বেশ কিছু জালের দরদাম জানাবো। দেখেন অভাব নাই, দেখেন যে আমাদের চাচা বসে আছে, আর কট সুতোর জাল, বিভিন্ন ধরনের জাল আছে এখানে, কত ধরনের জালের আমদানি হয়েছে। আপনি চাইলে এগুলো ধাপেরহাট থেকে সংগ্রহ করতে পারবেন। এবং মানে জানি না বাংলাদেশের আর কোনো হাতে এত জালের আমদানি হয় কিনা। দেখেন এখানে অভাব নাই জালের।